কেউ যদি তোমার জীবন থেকে চলে যেতে চায় কি করবে? হোক সে প্রেমিক কিংবা প্রেমিকা, হোক সে প্রিয় বন্ধু কিংবা তোমার খুব আপন কেউ, কি করবে তখন? তাকে হাত জোড় করে বলবে যেও না প্লিজ, নাকি তার পায়ে ধরে তাকে থেকে যাওয়ার জন্য অনুরোধ করবে? আর তারপরেও সে যখন এই সমস্ত কিছু উপেক্ষা করেও চলে যাবে, তারপর কি করবে? কান্নাকাটি করে খাওয়া দাওয়া বন্ধ করে নিজেকে কষ্ট দেবে, নাকি নিজের জীবনটা শেষ করে দেওয়ার কথা ভাববে? নিজের জীবনটা, নিজের কেরিয়ারটা সবকিছু ভুলে, সবকিছু ধূলিসাৎ করে তার কষ্টে দেবদাস হয়ে বসে থাকবে? এটাই কি করবে, নাকি এটাই করছো নিজের জীবনের সাথে? ভিডিওটা মন দিয়ে শোনো, দরকার পড়লে ভিডিওটা সেভ করে রাখো। যখনই তার কথা মনে পড়বে কিংবা মনে হবে তাকে একটা ফোন করি, তাকে একবার মেসেজ করি, তার কাছে আর একবার একবার রিকোয়েস্ট করি সে যাতে ফিরে আসে, যখনই এরকম চিন্তা ভাবনা আসবে তখনই এই ভিডিওটি চালিয়ে শোনো। একবার ভেবে দেখো তো, কোন মানুষটার জন্য তুমি কষ্ট পাচ্ছ? সেই মানুষটার জন্য যে মানুষটা তোমায় ছেড়ে যাবে বলে সিদ্ধান্ত নিয়েছে, অথবা তোমায় ছেড়ে চলে গেছে, যার জীবনে তোমার কোনো মূল্য নেই, যে মানুষটা তোমায় ছেড়ে যাওয়ার আগে দুবার দুবারও ভাবেনি, তোমার এত অনুরোধ, এত হাহাকার উপেক্ষা করেও যে অনায়াসে চলে যেতে পারল, সেই মানুষটাকে সেই মানুষটাকে নিজের জীবনে এত প্রায়োরিটি দিচ্ছ? বন্ধু, জীবনটা এতটা সস্তা করে ফেলো না, নিজেকে এতটা সস্তা করে ফেলো না। যে চলে যেতে চায় তাকে যেতে দাও। যে চলে যেতে চায়, এতটা ভালোবাসার পরেও যে চলে যেতে চায় তাকে যেতে দাও। তোমার সবটা, তোমার ভালোবাসা, তোমার বিশ্বাস, তোমার সময়, তোমার সমস্তটা তুমি নিংড়ে দেওয়ার পরেও যে চলে যেতে চায় তাকে আর আটকিও না। কারণ সে সিদ্ধান্তটা মনে প্রাণে নিয়েই তোমাকে জানিয়েছে। সিদ্ধান্তটা কিন্তু একদিনের নয়, পূর্ব পরিকল্পিত। সে যখন তোমার কথা না ভেবেই এই কঠিন সিদ্ধান্তটা নিয়েছে, তখন সে তোমার হাহাকারেরও মূল্য দেবে না। তাই যে চলে যেতে চায় তাকে আর আটকিও না। একটা কথা মনে রেখো, তুমি যাকে হারালে সে কিন্তু তোমায় ভালোবাসত না, তবে যে তোমায় হারালো তাকে কিন্তু তুমি ভালোবাসতে।
ক্ষতিটা কিন্তু তোমার হয়নি, ক্ষতিটা হয়েছে তার। এই ক্ষতিটার ক্ষতিপূরণ তাকে করতে দাও। কতটা ক্ষতি তার হলো সেটা তাকে বুঝতে দাও। এমন মানুষকেই জীবনে রাখো যে তোমায় ভালোবাসবে, যে তোমায় গুরুত্ব দেবে, বিনা স্বার্থে তোমায় আগলে রাখবে। যাকে শুধু তুমি ভালোবাসা দেবে, সবসময় নিজের সাথে স্যাক্রিফাইস করে যার জন্য সমস্ত কিছু করবে, বিনিময়ে তুমি কিছুই পাবে না, এমন মানুষকে জীবনে রেখে লাভ কি বলতো? তুমি তাকে হারিয়ে কষ্ট পাচ্ছ কারণ তুমি তাকে ভালোবাসতে, কিন্তু সে তোমায় হারিয়ে দুদিন বাদে আফসোস করবে কারণ তুমি তাকে ভালোবাসতে। কষ্ট একদিন না একদিন ঠিক কমে যায়, কিন্তু জানো তো বন্ধু, আফসোস আফসোস হয় সারা জীবনের। মনে রাখবে, তুমি যাকে ভালোবাসো তাকে হারানোর থেকেও যে তোমাকে পাগলের মতো ভালোবাসে তাকে হারানো বেশি কষ্টকর। তাই যেতে দাও, হাসতে হাসতে বিদায় দাও। জোর করে ভালোবাসা পাওয়া যায় না। আর তোমার ভালোবাসা এতটাই ঠুনকো নাকি যে তাকে জোর করে ধরে বেঁধে বলবে আসো আমি তোমায় ভালোবাসি, তুমি থেকে যাও আমার কাছে? উহুম, এমনটা করো না। যেতে দাও বন্ধু, যেতে দাও। পারলে দরজাটা খুলে যাওয়ার পথটা পরিষ্কার করে দাও, যাতে সে অনায়াসে চলে যেতে পারে। মনে রেখো, জীবন থেকে যত জঞ্জাল কমবে ততই সুন্দর হবে জীবন। আজ কষ্ট হলেও, আজ না মরে বেঁচে থাকলেও কাল দেখবে বাঁচার মতো করে বাঁচছ। ভালো থেকো।